আমরা সবাই ঐক্যবদ্ধভাবে অসহযোগ আন্দোলন এবং এক দফা সফল করব, আর যা কিছু আছে তাই নিয়ে আমরা আন্দোলন চলে যাব।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মূর্তি সোনার?
এই ভালোবাসা মুগ্ধ আর আবু সাইদের মতো সন্তানহারা মায়ের নিঃস্বার্থ এগিয়ে আসা। এই প্রজন্মের সাহসী সন্তানরা উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ না দেখলেও আজ দু হাজার চব্বিশ সালে এসে নিজেই যুদ্ধে নেমেছে। সেদিন দেশ স্বাধীনের জন্য যেমন যোগ দিয়েছিলেন ছাত্র ও সাধারণ জনতা, তেমনি আজ গোটা দেশ সংস্করণে সাড়া দিয়েছে নানা পেশার মানুষ। সবাই একাগ্রতা প্রকাশ করেছে ছাত্র আন্দোলনের পক্ষে। এদিকে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের কাউনিয়ারচর বাজার ব্যবসায়ী এর আয়োজনে সারা দেশে এক দফা দাবির প্রেক্ষিতে অসহযোগ আন্দোলন ও বিক্ষোভ মিছিল বাহির করেন। মিছিলটি কাউনিয়ারচর বাজার থেকে বাহির হয়ে বাঘারচর এলাকায় প্রবেশকালে বার্ড অফিস এর সামনে হঠাৎ পুলিশের গাড়ি দেখে ক্ষুব্ধ হয়ে ওঠে আন্দোলনকারীরা এবং সবাই ভুয়া ভুয়া বলে স্লোগানে উত্তপ্ত করেন। এ সময় পুলিশের সঙ্গে বেশ কিছুক্ষণ বাকবিতণ্ডা হয়। আন্দোলনরত মিছিলে পুলিশ বাধা না দেয়ায় সহিংসতা না করেই বাঘারচর নতুন বাজারের দিকে বিক্ষোভ মিছিলটি রওনা দেয়। দীর্ঘ দলবদ্ধ এই অসহযোগ আন্দোলনে ছাত্রদের সাথে যোগ দিয়েছে নানা পেশাজীবীর মানুষ। সবার মুখে মুখে সরকার পতনের নানা স্লোগান। দেশের এক ইতিহাসে নতুন ইতিহাস রচনা করে স্মরণীয় হয়ে থাকল এ প্রজন্মের ছাত্ররা। বিক্ষোভ মিছিলটি ঢাকা রৌমারী মহাসড়ক অবস্থানকালে কিছুক্ষণ পরে বাঘারচর বিজিবি ক্যাম্পের সামনে অবস্থানকালে বিজিবি ক্যাম্পে ক্ষুব্ধ হয়ে বিজিবি সদস্যদের মাঝে আতঙ্ক তৈরি করেন।
বিজিবি ক্যাম্পে এমন ক্ষুব্ধ আর উত্তেজনায় কিছুটা আতঙ্কিত হয় ক্যাম্প কমান্ডার। তবে মুহূর্তের মধ্যেই আন্দোলনকারীরা ক্ষিপ্র গতিতে এগিয়ে যায় পাষাণপুর কদমতলার দিকে। এ সময় কদমতলা তিন রাস্তার সংযোগ স্থানে মহাসড়ক অবরুদ্ধ করে আন্দোলনকারীরা। এ সময় তারা সেখানে বসে অবস্থান করেন। আন্দোলনকারীরা এ সময় বিভিন্ন দাবি তুলে ধরেন।
এই আন্দোলনের একটাই দাবি, এই সরকারের পতন চাই, আর কিচ্ছু চাই না। কেন তো লাশ পড়বে? অবশ্যই আমরা সবাই দোয়া করবেন এই আন্দোলনের জয় নিয়ে যেন আমরা ঘরে ফিরতে পারি। সরকারের কাছে একটা আবেদন, অবিলম্বে পতন চাই আমরা, আর কিচ্ছু চাই না। পতন হবে, পতন হবে।
রক্ত দিয়েছে তাদের বিচার চাই। আমার বোনেদের বুকে হাত দেওয়া হয়েছে, তাদের জন্য বিচার চাই। আমরা বিচার চাই।
পরবর্তী কর্মসূচি অবশ্যই জানানো হবে, যেহেতু আজকে থেকে আমাদের এক দফা দাবি এক দফা দাবি চালু হয়েছে, সরকার পতন। এ পর্যন্ত আমাদের দাবি না পূরণ হয়েছে। আপনারা ইতিমধ্যে জানছেন যে আমাদের নয় দফা দাবি ছিল, সেটা সরকার সঠিক সময়ে মানে নাই। ইভেন আমাদের যে পরিমাণে গণহত্যা চালাইছে সেটা এক ধরনের ম্যাচাকার ছিল। আমরা এ ধরনের গণহত্যার সুষ্ঠু বিচার চাই, কিন্তু এই সরকার যে পর্যন্ত ক্ষমতায় আছে আমরা সেই বিচার কখনো পাবো না।
পরে বিক্ষুব্ধ আন্দোলনরত শিক্ষার্থীরা কাউনিয়ারচর বাজারের চৌরাস্তার দিকে গেলে এই কর্মসূচি সমন্বয়করা ডাংধরা আওয়ামী লীগ অফিসের পাশ দিয়ে যেতে বাধা দেয়, কিন্তু তাদের বাধা অমান্য করে বিকল্প পথে যাওয়া ব্যক্তিদের কাছে ডাকে। এরপরে আওয়ামী লীগ অফিসের সামনে গিয়ে আরও উত্তেজিত হয় আন্দোলনকারীরা। এ সময় অফিসে ভাঙচুর করতে চাইলে সেখানে স্থানীয়রা তাদের কাছে অনুরোধ করে ফিরিয়ে দেয়।
পরে আন্দোলনকারী শিক্ষার্থীরা কাউনিয়ারচর এম এল উচ্চ বিদ্যালয় মাঠে শহীদ মিনারে এসে তাদের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করেন এবং পরবর্তী দিনের কর্মসূচি কি কি হবে তা সম্পর্কে জানান।
আমরা আমাদের দাবির জন্য হচ্ছে যে আমরা সারা ডাংধরা নিয়ে আমরা হচ্ছে যে কথা বলেছি এবং হচ্ছে যে আমাদের দাবি এবং প্রতিবাদ আমরা জানিয়েছি। আমাদের পরবর্তী কর্মসূচি আমাদের কেন্দ্রীয় যে সমন্বয়ক আছেন আসিফ নাহিদ নাহিদ সহ যে ছয়জন সমন্বয়ক সারা দেশব্যাপী যে হচ্ছে যে আন্দোলনের যে কর্মসূচি দেবে আমরা ওই কর্মসূচি পালন করবো ইনশাল্লাহ।
দেশব্যাপী অসহযোগ আন্দোলনের প্রথম দিনে ছাত্র আন্দোলন এখন আর রাজধানী ঢাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে গেছে অসহযোগ আন্দোলনের তীব্র মাত্রা। আর তাই তো জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নে আজ দিনব্যাপী অসহযোগ আন্দোলনের প্রথম দিনের কর্মসূচি উদযাপন করা হচ্ছে। আগামীতে আরও কঠোর অবস্থানে যাবেন আন্দোলনকারীরা আন্দোলনকারীরা আশরাফ হাসান, বিডি সংবাদ সমাচার, জামালপুর।